আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি বেলের আচার করে দেখাবো। তার জন্য আমি পাকা পাকা বেল নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন পাকা বেল নিতে। ফেটে নিয়ে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। বেলের ভিতরে যেগুলো আঁশ জাতীয় ছোবা থাকে সেগুলো সব ফেলে দিয়ে একদম পিউরিটা বের করে নেব। দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি। এখন মশলা রেডি করে নেব। মৌরি নিয়েছি, জিরা নিয়েছি, বিট লবণ নিয়েছি, ধনে, ডালের মশলা, শুকনা কয়েকটা মরিচ। আসলে বেলের আচারে বেশি মশলা ব্যবহার করতে হয় না। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে বেলগুলো ম্যাশ করে নিয়ে নিয়েছি। সাইডে এখন দেখতে পাবেন তিতুল ভিজিয়ে পিউরি করে নিয়েছি। আপনারা এভাবে নিয়ে নেবেন, খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি গুড় নিয়েছি, থেতো করা রসুন নিয়েছি, বিট লবণ আর মশলাগুলো আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। তো এখন চলে যাব চুলাতে, আপনাদের বানানো দেখাবো। সরিষার তেল দিয়ে দিলাম, গরম হয়ে আসলে ডালের মশলা দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। একটা শুকনা মরিচ, থেতো করা রসুন লাল লাল ভেজে আসলে বেলগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমার গুড় ভালো লাগে জন্য আমি গুড় দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন ধাপে ধাপে সবগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলো দিব। সংরক্ষণের জন্য দেখেন এখানে তিতুলও দিয়ে দিলাম। সংরক্ষণের জন্য ভিনেগার দেবেন, তাহলে 2 মাস ভালো থাকবে বাহিরে, আর নর্মাল ফ্রিজে রাখলে 6 মাস 1 বছর ভালো থাকবে। তো ভিডিওটি কেমন হলো, ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।